নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। আজকে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD নিয়ে আমি কিছু টিপস অবশ্যই দেবো। তার আগে অবশ্যই আমি সংক্ষেপে একটু বলবো যে এই জিনিসটা কি। আপনাদের বাড়িতে কোনো রিলেটিভের বা আপনার কারো না কারোর মধ্যে কম বেশি এরকম সমস্যা দেখা যায় কি দেখবেন সূচিবায়ুগ্রস্ততা। আপনার হাতে হয়তো এঁঠো লেগেছে, মানে আপনি খেলেন, তো খাওয়ার পর যে থালা বাসনে হয় এঁঠোটা, সেটা ধুলেন, ধোয়ার পরে বারবার মনে হচ্ছে কি আপনার পুরো এঁঠোটা যায়নি হাত থেকে, আপনি বারবার হাত ধুচ্ছেন, সাবান দিয়ে ধুচ্ছেন, তারপরেও কিছুক্ষণ পর আবার মনে হচ্ছে না হাতটা আবার ধুতে হবে। কোনো কিছুতে হাত লেগে গেলেই মনে হচ্ছে যেন এঁঠো হয়ে গেছে হাত। এবং শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যে সারা শরীরটাই এঁঠো হয়ে গেছে। আবার বারবার অনেকে স্নান করেন, পোশাক আশাক ধুতে শুরু করেন বারবার করে। এই ধরনের যারা পেশেন্ট থাকেন তাদের সমস্যাটা কি যে যেটা তারা মোটেই চাইছেন না, তাদের ইচ্ছার বিরুদ্ধে এমন কিছু মানসিক চিন্তা ভাবনা তাদেরকে প্রভাবিত করে, যাতে তারা ক্রমশ দুর্বল হয়ে যান মানসিক দিক থেকে। তখন তারা নানা রকম সমস্যার সম্মুখীন হন জীবনে এবং অন্যদের কাছেও মানে তিতি বিরক্তির কারণ হয়ে দাঁড়ান তারা। তাদের কিছু অভ্যাসের কারণে, নিত্য নৈমিত্তিক কিছু কার্যকলাপের মাধ্যমে তারা অন্যের কাছে অপ্রিয় হয়ে যেতে শুরু করেন। কোনো একই রকম শব্দের বারবার উচ্চারণ, বারবার একই কথা নিয়ে ভাবনা, বা কোনো অপরাধমূলক চিন্তা তার মধ্যে যখন আসে এবং সে বুঝতে পারে যে এটা করছি ঠিক করছি না, এবং তখন তার থেকে সে অনুতপ্ত হতে শুরু করে। কিন্তু সে চায় না যে সেই যেটা নিয়ে সে ভাবছে, যেটা অপরাধমূলক চিন্তা তার কাছে, কিন্তু সেটা তবুও তার কাছে বারবার ফিরে আসছে। এটা একটা মানসিকভাবে একটা মানুষকে তিলে তিলে সম্পূর্ণভাবে দুর্বল করে দেয়, হতাশাগ্রস্ত হয়ে পড়ে সেই মানুষটি। এদের এমনই সমস্যা হয় যে কোনো আনন্দমূলক যে অনুষ্ঠান, কোনো কালচারাল কোনো প্রোগ্রামে গিয়ে যে তারা একটু কিছুক্ষণ যে সেখানে আনন্দের সময়টা অতিবাহিত করবে সকলের সঙ্গে, সেই ক্ষেত্রেও তাদের মানসিকভাবে নানা রকম ভাবে বিপর্যস্ত হতে হয়। ভেতর থেকে কোনো একটা জায়গায় বারবার বাধা আসে, যেটা তারা অন্যদের কাছে শেয়ারও করতে পারে না এবং অন্যদের কাছে একটা মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে অন্যরা ভাবে যে এই মানুষটি কেন স্বাভাবিক না, অস্বাভাবিক কেন আচরণ করছে। তবে এই ওসিডির যারা পেশেন্ট আছেন তারা কিন্তু নিজেদের ভুল ভ্রান্তিগুলোকে তারা বারবার যে কোনোভাবেই হোক তারা সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য তারা নিজেদের ভুল সংশোধন করার প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করে থাকেন। এই কারণেই তারা প্রাণ খুলে হাসতে পারেন না, প্রাণ খুলে মিশতে পারেন না। নিজেদের যে কোনো কিছু ইচ্ছার আছে এমন কিছু তারা কাজকর্ম করেন যে কাজগুলো তারা মন দিয়ে করতে পারেন না। তো তখন তাদের মনের যে কষ্টটা, সেই কষ্টটা অনেক বড় আকার ধারণ করে, যেটা হয়তো অন্যরা বুঝতে পারে না। আর তাতে কি হয়, তখন সেই ব্যক্তিটি আরো গুমড়ে গুমড়ে নিজের মনে কষ্ট পেতে পেতে আরো যন্ত্রণায় বিদগ্ধ হতে শুরু করে। এদের পাশে অবশ্যই সমবেদনা নিয়ে, সমব্যথা নিয়ে আমাদের তাদের সঙ্গে দাঁড়াতে হবে এবং তাদের এই মানসিক অবস্থাটার সঙ্গে যতটা সম্ভব যদি আমরা একটু মানিয়ে নিতে পারি, তাহলে হয়তো এই মানুষগুলো অনেকটা সহজ সরলভাবে খোলামেলাভাবে তাদের সমস্যাগুলোর কথা আমাদের বলতে পারে। কিছু কিছু মানুষের এরকম হয় যে তিনি ভাবেন তিনি হয়তো কোনো রোগে আক্রান্ত হয়েছেন বা তার হয়তো ভবিষ্যতে এই রোগটা আসবে, বারবার নেগেটিভ চিন্তা করতে শুরু করেন। মানে এরকম হয় কি যে কেউ ভাবছেন আমার হয়তো ক্যান্সার হয়েছে, কি ক্যান্সার হবে, কেউ হয়তো ভাবছেন পাইলস হবে বা হয়েছে, এরকম ধরনের ভাবনাগুলো তার মধ্যে প্রতিনিয়ত আসে। আবার কেউ কেউ আছে কোনো একটা বিশেষ গান মনে মনে সবসময় হচ্ছে, তার বিশেষ কোনো কথা বারবার তিনি শুনতে পাচ্ছেন, মানে তিনি চাইছেন ওখান থেকে বেরিয়ে আসতে, তার ভালো লাগছে না কিছু কথা যেগুলো ভাবতে, সেগুলো বারবার তার মাথার মধ্যে এসে জমা হয়। তখন তিনি পাগলের মতো দিশা হারা হয়ে যান যে কি করবেন, উন্মাদের মতো তার মানসিক পরিস্থিতির সৃষ্টি হয়। আমি এমন মানুষ দেখেছি যে তারা ভয় পাচ্ছেন তার হয়তো ভবিষ্যতে এইডস হবে, কোনো কারণ ছাড়াই, মানে এত ভয় ভীত হয়ে থাকেন, কুক করে থাকেন পুরো একদম। অনেককে দেখেছি যে এরকম বলতে যে দেবদেবীদের নিয়ে খুব অশ্লীল কিছু চিন্তা ভাবনা তারা করে থাকেন, যেটা কিনা তারা চাইছেন না, কিন্তু মনের মধ্যে এমন কিছু চিন্তা করছেন, পরে তার অপরাধ বোধ আসছে। নিজের বাবা মাকে নিয়ে, নিজের বোন বা দিদি বা দাদা এদেরকে নিয়ে কিছু অশ্লীল চিন্তা ভাবনা তার মধ্যে বারবার আসছে, যেটা থেকে সে বেরোতে চাইছে কিন্তু বেরোতে পারছে না, কিন্তু অপরাধ প্রবণতায় সে কুড়ে কুড়ে নিজের মনটাকে সে কুড়ে কুড়ে খাচ্ছে আর প্রচন্ড কষ্ট হচ্ছে, সেটা সবার সঙ্গে ব্যক্ত করতে পারছে না। যদি কারোর সঙ্গে ব্যক্ত করে তাহলে সেই মানুষটির কাছে সে একটা হীনতম প্রাণী হিসাবে গণ্য হচ্ছে। মানে তাকে মানুষগুলো কেউ ভাবছে না, বলছে ছি ছি তুমি এরকম নোংরা নোংরা কিছু ভাবছো, কিন্তু এটা তার দোষ নয়, এটা হচ্ছে এই ওসিডির যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের জন্যই হচ্ছে তার কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। ধরুন আপনার কোনো চিঠি আপনি ডাকবাক্সে ফেলতে গেছেন, আপনার হয়তো ফেলা হয়ে গেছে, পরক্ষণেই মনে হচ্ছে আপনি আদৌ কি চিঠিটা ফেলেছেন, বারবার পকেটে হাত দিচ্ছেন, ফিরছেন আর চিঠিটা পকেটে খুঁজছেন, ব্যাগে খুঁজছেন। অনেকেরই দেখা যাচ্ছে হয়তো কোনো চেন, সেটা প্যান্টের হতে পারে, শার্টের হতে পারে, বোতাম লাগানো, কোনো ব্যাগে হতে পারে, বারবার মনে হচ্ছে চেনটা খোলা নেই তো, বারবার তিনি চেক করছেন, বোতামটা ঠিক মতো আটকেছি তো, আছে আটকানো, আবার করছেন। অনেকে হয়তো তালা দিয়েছেন, তালা দিয়ে আবার বারবার টেনে দেখছেন, আবার চলে এসেছেন কিছুটা গিয়ে, আবার গিয়ে তালাটাকে আবার কিন্তু দেখছেন যে ওটা খোলা যায় কিনা, কেউ খুলে যাবে না তো, মানে এরকম একটা ভয়, একটা ভাবনা তার মধ্যে সদা সর্বদা রয়েছে। এটা কিন্তু এক ধরনের OCD। অনেককে দেখা যায় যে বাড়ির লাইট ফ্যান অফ হয়েছে কিনা, এই লাইট ফ্যান অফ হয়েছে কিনা, ফ্যান অফ করে দিয়ে গেল, লাইট অফ করে দিয়ে গেল, সবকিছু অফ করে দিয়ে বেশ কিছু দূর চলে গেছে, তার মনে হচ্ছে না হয়তো অফ করিনি, আবার এসে পুরো তালা টালা খুলে দেখলো সব অফ আছে, আবার গেল, আবার কিছু দূর গিয়ে মনে হচ্ছে ওটা করেছি কিনা, কলটা অফ রেখেছি কিনা, বেসিনের কলটা বন্ধ করেছি কিনা, আবার এসে খুলে দেখলো, দরজা খুলে দেখলো যে না ওটাও বন্ধ করা আছে। তো এরকম নানা রকম চিন্তাগুলো রিপিটেড ভাবে তার মধ্যে আসে বলে সে মানে এতে ভীষণভাবে বিপর্যস্ত হয়ে যেতে শুরু করে। এমনও দেখা যায় অনেকের শিশুদের দেখলে বা বৃদ্ধ মানুষদের দেখলে গলা টিপতে ইচ্ছে করে, মারতে ইচ্ছে করে। সে নিজেও বুঝতে পারে যে এটা অন্যায়, কিন্তু তার ইচ্ছে করে, আর তার থেকে তার কোনো একটা অপরাধ হয়ে যেতেই পারে। সুতরাং এই সমস্ত মানুষদেরকে যতটা সম্ভব তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণভাবে তাদের সঙ্গে কথা বলা দরকার। তাদেরকে একা বা নিঃসঙ্গ করে দিতে নেই, তাতে কি তাদের মধ্যে অ্যাংজাইটি, ডিপ্রেশনটা আরো বেশি করে বাসা বেঁধে ধরে। অনেকে আছে আত্মহত্যা করতে ইচ্ছে করে বারবার, ছাদে উঠলে মনে হয় ঝাঁপ দিই, কারণ ট্রেনে উঠলে মনে হয় লাফ দিই, এরকম নানা রকম অদ্ভুত মানে মানসিক চিন্তাগুলো তাদের মধ্যে আছে। যদিও তারা সেটা করে না, কিন্তু মনে হয় তারা এই হয়তো বুঝি করে ফেলবে। তো এই সমস্ত সমস্যা থেকে কোনো কোনো ক্ষেত্রে খুব মারাত্মক অবস্থা চলে গেলে তখন সেই মানুষটা কিন্তু উন্মাদের মতো হয়ে যায়। তো আজকে আমি এটা নিয়েই আলোচনা করতে চলেছি এবং আমি অবশ্যই আমাদের reiki থেকে যতটুকুভাবে বলা সম্ভব সেইভাবে তাকে আমি গাইড করে দেব। আমাদের মস্তিষ্কের টেম্পোরাল লোব যেটা আছে সেইটা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় বা বেসাল গ্যাংলিয়ার যদি কোনো অবস্থায় তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তখন এই সমস্যাগুলো আসে। সাম্প্রতিক একটা গবেষণায় দেখা গেছে মস্তিষ্কের স্নায়ু রাসায়নিক সেরোটোনিন বা গ্লুটামেটের যদি গোলযোগ দেখা যায়, সেই ক্ষেত্রে এরকম সমস্যাগুলো সৃষ্টি হয় আমাদের মধ্যে। এখান থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার আমি দিয়ে দেবো, কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা তো বলে দেবোই, এবং তার সাথে সাথে আপনারা আর কি কি করলে এর থেকে খুব ভালো হেল্প পাবেন, এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, আমি সেটা সম্বন্ধেও গাইড করে দেবো। এই প্রসঙ্গে আমি আমার এই চ্যানেলেই আগের দিন একটি ভিডিও দিয়েছিলাম ওয়াটার টেকনিকের উপর, এবং সেখানে একজন নিজের সমস্যার কথাগুলো, ঠিক এই OCD সংক্রান্ত সমস্যাগুলোর কথাই তিনি ব্যক্ত করেছেন। আসুন জেনে নেওয়া যাক তার কি কি প্রবলেম হয়, তাহলে বুঝতে পারবেন যে এরকম প্রবলেম আপনার চারপাশেও আপনি দেখতে পারেন কারো না কারোর মধ্যে। তো পরামর্শ দেওয়ার আগে আগে একটু শেয়ার করে নিই সেই ঘটনাটি। যিনি লিখেছেন আমাকে যে, স্যার আমার মধ্যে একটি চিন্তা কোনোভাবেই পজিটিভভাবে করতে পারছি না, মন থেকে মুছে ফেলতে পারছি না। সমস্যাটি হলো আমি আমার মন থেকে এঁটো বিষয়টা কোনোভাবেই বের করতে পারছি না। আমার সমস্যাগুলো হলো, এক, আমি যখন রান্না করি তখন মনে হয় আমার পুরো শরীরটা এঁটো হয়ে যায়। দুই, তারপর ভাত খাওয়ার পর আমি এঁটো বাসন পরিষ্কার করতে মনে হয় যেন সমস্ত এঁটো জল আমার পোশাকে এসে লেগেছে এবং আমাকে পোশাক পরিবর্তন করতে হবে, এবং করিও। সারাদিনে আমি 4-5 বার পোশাক পরিবর্তন করি। তিন, আমার শুধু বারবার একটা চিন্তায় কাজ করে, সেটা হচ্ছে আমি যদি এঁটো পোশাকে থাকি তাহলে আমার সংসারে কোনো জিনিস ছোঁয়াছুঁয়ি করলে সমস্ত জিনিস এঁটো হয়ে যাবে। আগে কিন্তু এরকম ছিল না, খুব স্বাভাবিকভাবেই জীবনযাপন করতাম, কিন্তু কিছুদিন যাবৎ আমি প্রচণ্ড ডিপ্রেশনে ভুগি। তারপর এই শুচিবায়ু রোগটা আমার মনের মধ্যে বাসা বাঁধে। আর কি আছে, আমি বর্তমানে সাইকিয়াট্রিস্টকে দেখিয়েছি, ওষুধও সেবন করছি, কিন্তু কোনোভাবেই এই শুচিবায়ু মন থেকে মুছতে পারছি না। আমি কিভাবে এই শুচিবায়ু রোগ প্রতিরোধ করব এবং এই এঁটো বিষয়টা মন থেকে মুছে ফেলতে পারি, এই বিষয়ে আলোচনা করলে খুবই উপকৃত হবে। তো বুঝতেই পারছেন যে একজন মানুষ তার কতটা কষ্ট হলে, কতটা সমস্যা থাকলে তিনি এই সমস্যার মধ্যে পড়েন, তিনি এই সমস্যাগুলোকে ফেস করতে বাধ্য হন। তো আমি এই প্রসঙ্গে শুধু একটা কথা সবার জন্যই বলবো যে দেখুন, এঁটো জিনিসটা আমাদের মধ্যে মনে হয় যে অনেকেই দেখি যে খুব এঁটো নিয়ে মানে খুব শুচিবায়ুগ্রস্ততা করেন, হাত ধোন অবশ্যই, কিন্তু অ্যাকচুয়ালি কি, আপনি যে চাল আনছেন, যে আলুটা ঘরে আনছেন, যে সবজি ঘরে আনছেন, যে পুকুরে মানে নেমে বা নদীতে নেমে আমরা স্নান করছি, সেখানে তো জ্যান্ত মাছ রয়েছে, সেখানে বা গঙ্গায় যখন স্নান করাচ্ছি তখন কিন্তু মাছ সেখানে থাকলেও আমি কিন্তু অশুদ্ধ হয়ে যাচ্ছি না, মানে আমাদের মনে সেই চিন্তাগুলো আসে না। যখন চাল বয়ে নিয়ে আসছি, ঘরে রয়েছে, আমরা ধান দিয়ে পুজো দিচ্ছি, আর সেই ধানের মধ্যে থেকে যখন চালটা বেরোচ্ছে তখনও সেটা ছুলেও কিন্তু এটা ফিল হচ্ছে না। কিন্তু যখন রান্না হয়ে যাচ্ছে হাঁড়ির ভাতটা, যখন ফ্যান ঝরানো হয়ে গেল এবং তারপর যে রাখলেন, তখনই যেন ওইটা ধরলেই হাত ধুতে ইচ্ছে করবে। কেননা আমাদের ছোটবেলা থেকেই এরকম শেখানো হয়, কিন্তু ওটা আমাদের খাবার, আমাদের বাঁচিয়ে রাখে। আবার একই রকম ভাবে যে ডিম, যে আলু, যে সবজি আমরা খাচ্ছি, এগুলো কিন্তু যখন আমরা রেখেছি ঘরে কিনে এনে, তখন কিন্তু এগুলো কোনো এঁটো কাটা নয়। কিন্তু এগুলোই যখন আমরা রান্না করছি, তারপরেই কেন জানি না আমাদের ছুলেই সেটা যেন মনে হয় এঁটো হয়ে যাবে। ছোটবেলা থেকে শিখে এসেছি, মনের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে গেছে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে যে ওটা ধরলেই এঁটো হবে শরীর। এবং আমরা হাতটা ধুলাম। তাহলে একটা কথা আমরা কি কখনো ভেবে দেখি, ধরুন আমরা যখন ঠাকুর দেবতাকে পুজো দিই তখন তো সেই চাল ডাল দিয়েই তাকে ভোগ দিই, তখন যখন খাচ্ছি তখন কিন্তু সেটা খেলে তখন সেটা আমাদের কাছে এঁটো হচ্ছে না, তখন মাথায়ও আমরা নিচ্ছি, সেটাকে টাচ করে প্রণাম করছি। তো এগুলো হচ্ছে আমাদের মনের ব্যাপার সম্পূর্ণভাবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসাটা খুব কঠিন। হ্যাঁ, তবে অবশ্যই খাবার দাবার খেয়ে যখন আমরা খাচ্ছি, হাত চেটে পুটে নিলেন, অনেকেরই হাতে আঙুল গুলো চেটে নেওয়া অভ্যাস আছে খাবার ভালো থাকলে, ভালো লাগলে স্বাদ, কিন্তু হাতটা ধুতে হয় কেন? যাতে সেইখান থেকে কোনো রকম ময়লা বা আবর্জনা বা জীবাণু এগুলো আমাদের না এফেক্ট করে। কিন্তু শুধু একটা ভাতের থালায় ভাত রয়েছে, আমি ভাতেও ধরুন ছুলাম না, আমি যদি থালাতেও শুই তাহলেও কিন্তু আমাদের আবার হাত ধুতে ইচ্ছে করে, কারণ ছোটবেলা থেকে শিখে এসেছি আমরা এগুলো, এবং বংশ পরম্পরায় আমরা শিখে আস্তে আস্তে আমাদের মধ্যে একটা ধারণা হয়ে গেছে বদ্ধমূলভাবে যে এগুলো সবই এঁটো। কিন্তু কখনো ভেবে দেখেছি হাতের এইটুকু তো ধুলাম, কিন্তু হাতটা তো পুরোটাই জয়েন্ট আছে, আমার পুরো শরীর, আমার পুরো আত্মা, আমি পুরো মানুষটা, তাহলে পুরো মানুষটাই তো এঁটো হয়ে গেল যদি সেটা চিন্তা করি। আমি যে ঘরে বসে খাচ্ছিলাম সেই ঘরের হয়তো একটা অংশে ঠাকুর রয়েছে, একটা অংশে পায়খানা বাথরুম রয়েছে, টয়লেট এরকম রয়েছে, রান্নাঘর রয়েছে, মাছ মাংস সবকিছু রাখা রয়েছে। তাহলে হিসাব করলে তো সবকিছুই কানেক্টেড আত্মার সঙ্গে কোনো না কোনো ভাবে সবকিছুর মধ্যেই। তাহলে পুরো পৃথিবীটাই তো মানে এঁটো হয়ে গেল।
হয় না তো? হয় না। তো যাই হোক, আমি আজকে বলবো যে এরকম যখন হবে আপনাদের কিছু টেকনিক আমি বলে দেবো, সেগুলো একটু অ্যাপ্লাই করুন। আশা করছি অনেক ভালো থাকতে শুরু করবেন, অনেক ভালো আগের থেকে ফিলিংস আসবে এবং আশা করছি ধীরে ধীরে এই সমস্যাটা আপনাদের কেটে যাবে। অবশ্যই একটি অ্যাঞ্জেল নাম্বার আমি সবশেষে বলে দেবো বলেছি, সেটি তো ইউজ করবেনই, সেই সঙ্গে আগে এই পরামর্শটি শুনুন। প্রথমেই মনে রাখবেন, কোনো রকম অ্যালকোহল জাতীয় পানীয় আপনারা পান করবেন না, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। দ্বিতীয়ত, সোডা, ক্যান্ডি, মিষ্টি জাতীয় কোনো জিনিস, সুগারি ক্যান্ডি, এগুলো অ্যাভয়েড করুন, এগুলো খাবেন না, কারণ এতে কিন্তু উৎকণ্ঠা বাড়ে। দু এক কাপ চা খান, কিন্তু কফি একদম বর্জন করুন। যে খাবারের মধ্যে সুগার আছে সেই খাবারটা অ্যাভয়েড করুন, এটা প্রথম শর্ত। আপনি যে কোনো ধরনের মরশুমি ফল, যে ঋতুতে যে ফল উঠছে আপনি ফল খেতে পারেন, খুব ভালো। আমাদের প্রত্যেকটা চক্রকেও ব্যালেন্স থাকতে, হরমোন গ্রন্থিগুলোকে সুস্থ রাখতে ফলের জুড়ি মেলা ভার। সবুজ শাকসবজি যদি খেতে পারেন খুব ভালো। প্রসেসড মিট এবং ফিশ, সেইগুলোকে খাবারের তালিকা থেকে বাদ দিন, কারণ এই খাবারগুলো অ্যাংজাইটি বাড়াতে পারে, বাড়াতে সাহায্য করে। অবশ্যই উপযুক্ত কোনো সাইকোলজিস্টের সঙ্গে দেখা করুন, কাউন্সেলিং করান। বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে আমি জেনেছি যে হোমিওপ্যাথি ওষুধ এই ক্ষেত্রে খুব ভালো নাকি উপকার করে থাকে। যদি বিশ্বাস থাকে তো আপনি নিজে অ্যাপ্লাই করে দেখতে পারেন, কোনো হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গেও কথা বলতে পারেন। নিয়মিতভাবে রিল্যাক্সেশন কিছু টেকনিক আপনাকে অ্যাপ্লাই করতেই হবে। শরীর চর্চা, কিছুক্ষণ শরীর চর্চা করা প্রত্যেক দিন আপনার জন্য খুব ভালো একটা উপায়। প্রাণায়াম করুন, মাইন্ডফুল মেডিটেশন করতে পারেন। আপনারা reiki শিখে, উসুই reiki হোক, হলিফাই reiki শিখে হোক, প্র্যাকটিস করুন এবং সেই সময় কিছু অ্যাফার্মেশন দিতে বলি আমরা যাদের OCD রয়েছে সেই ক্ষেত্রে, তাতেও কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি এরকম দেখেছি যে OCD গ্রস্ত অবস্থা থেকে কিন্তু অনেক বেটার লাইফ বিলং করছে এমন বেশ কয়েকজন মানুষকে যারা আমার সঙ্গে কানেক্টেড ছিল, আছে এখনো। এই ক্ষেত্রে সাহায্য করে ডিপ ব্রিদিং টেকনিক। গভীরভাবে শ্বাস নিয়ে কিছুক্ষণ দম বন্ধ করে রেখে আবার ধীরে ধীরে শ্বাস ছাড়ার প্রক্রিয়া ডেলি 5 থেকে 10 মিনিট দুবেলা করে দেখুন, তাতেও আপনি অনেক বেটার রেজাল্ট পেতে পারেন। কারণ reiki, মেডিটেশন, ডিপ ব্রিদিং এইসব টেকনিক, শরীরচর্চা, প্রাণায়াম, এই টেকনিকগুলো আমাদের মধ্যে থেকে অ্যাংজাইটি, হতাশা, শরীরে যে কোনো দুর্বলতা, মানসিক ক্ষেত্রে সাহস বাড়াতে সব দিক থেকে কিন্তু অসাধারণ উপায়। আর একটা কথা, পর্যাপ্ত পরিমাণে আপনাকে ঘুমোতে হবে।
না ঘুমোলে তাহলে কিন্তু এই সমস্যাটা বাড়বে। ধূমপান একদম ছেড়ে দিন, যারা করেন ধূমপান ছেড়ে দিন। reiki শিখে যদি আপনি নিজের থ্রোট চক্রে, অনাহত চক্রে রোজ যদি দুবেলা করে 15 মিনিট থেকে 20 মিনিট করে হিলিং করতে পারেন, নিজের সেলফ হিলিং বা থেরাপি, যেটাকে reiki চিকিৎসা বলা হয়, স্পর্শ চিকিৎসা, জাপানিজ একটি চিকিৎসা পদ্ধতি, যদি করতে পারেন তাতেও খুব ভালো রেজাল্ট আপনি আশা করতেই পারেন। আরও একটি কাজ করতে পারেন, যেটি যে কেউ করতে পারেন। কি করবেন, যখনই এরকম ধরনের চিন্তা ভাবনাগুলো আপনার মধ্যে আসবে তখন একটা কাজ করবেন। আপনি ঘরের মধ্যে একা নিরিবিলি বা কোনো জায়গায় নিরিবিলি জায়গায় গিয়ে বসুন। আপনি চোখ বন্ধ করে আপনি বলুন, হে ইউনিভার্স, তোমাকে ধন্যবাদ জানাই, আমার পিতামাতাকে প্রণাম জানাই এবং আমি নিজেকে ধন্যবাদ জানাই। হে ইউনিভার্স, দয়া করে আমার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ চিন্তা ভাবনাকে দূর করে দাও, প্লিজ দূর করে দাও, প্লিজ দূর করে দাও। বলার পর হাত দুটোকে ঘষুন, এইভাবে কিছুক্ষণ ঘষতে থাকুন, অন্তত 15-20 সেকেন্ড ঘষবেন। এবং ঘষার পর কি করবেন, হাত দুটো একটু উষ্ণ হয়ে উঠবে, এরকম ভাবে করবেন। হে ইউনিভার্স, আমার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ চিন্তা ভাবনাগুলোকে সব আমি বের করে দিলাম, তুমি সব কিছু জ্বলিয়ে পুড়িয়ে দাও, জ্বালিয়ে পুড়িয়ে দাও। একদম ফিল করুন যে আপনার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ ভাইবস চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আবার হাতটাকে কিছুক্ষণ ঘষুন, যদি মনে হয় হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, 10-15 সেকেন্ড বা 20 সেকেন্ড। আবার নেই, যখনই নিচ্ছেন আপনি ভাবুন আপনার সেই চিন্তা ভাবনাগুলো যেগুলো আপনার জন্য শুভকর নয়, যে চিন্তাগুলো করছে সেগুলো সব বেরিয়ে গেছে, নেই, আপনি সম্পূর্ণ ওইসব চিন্তা শূন্য, আপনি একজন পজিটিভ মানুষ হয়ে উঠছেন। সারা শরীর থেকে, হাত থেকে পা দিয়ে আপনি বের করে দিন, হাত দিয়ে পা দিয়ে বের করে দিন। অন্তত 2 মিনিট 3 মিনিট এভাবে করতে থাকুন। যখন হয়ে যাবে তখন হাত দুটোকে এইভাবে নিয়ে পায়ের থায়ের সঙ্গে রাখুন, চোখ বন্ধ করে বসুন এবং ইউনিভার্সকে বলুন, হে ইউনিভার্স, আমাকে শুদ্ধ জ্ঞানে, শুদ্ধ অর্থাৎ পজিটিভ শক্তিতে ভরপুর করে দাও, আমাকে পবিত্র আলোকধারায় স্নান করিয়ে দাও। অনুভব করুন দুধ সাদা আলোকজ্যোতি আপনার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, আপনাকে স্নান করিয়ে দিচ্ছে, শরীর, মন, বাইরে থেকে এবং ভেতর থেকে সম্পূর্ণভাবে।
আপনি সেই আলোর ধ্যান করুন যা আপনাকে সম্পূর্ণভাবে ঝর্ণার জলের মতো স্নান করিয়ে দিচ্ছে। আপনি সম্পূর্ণভাবে বিশুদ্ধ, সম্পূর্ণ শুদ্ধতায় পরিপূর্ণ। আপনি রিল্যাক্স ফিল করুন, বলুন আমি রিল্যাক্স, আমি রিল্যাক্সড, আমি রিল্যাক্সড, আমি সম্পূর্ণ শুদ্ধ, আমি সম্পূর্ণ শুদ্ধ, আমি সম্পূর্ণ শুদ্ধ। আমার মধ্যে কোনো রোগ নেই, কোনো নেগেটিভ এনার্জি নেই। আমি সম্পূর্ণ সুস্থ মনের মানুষ, আমি সম্পূর্ণ সুস্থ চিন্তার মানুষ, আমি সুস্থ সফল একজন মানুষ। আমি খুব ভালো আছি, আমি খুব আনন্দে আছি, আমি দারুণ আছি, আমি পবিত্র, আমি সম্পূর্ণ পবিত্র, আমি সম্পূর্ণ পবিত্র, আমি দারুণ আছি, আমি দারুণ আছি, আমি দারুণ আছি। এইভাবে আপনি কন্টিনিউ 5 মিনিট ডেলি করুন। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে করতে পারেন, ঘুম থেকে উঠে করতে পারেন, অথবা আপনার সময় যখন পাবেন নিরিবিলি জায়গায় একটা ঘরে বা কোনো ফাঁকা মাঠে বা ছাদে, যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না, সেইখানে গিয়ে করুন। যখন হয়ে যাবে তখন ইউনিভার্সকে thanks জানান, নিজের পিতামাতাকে thanks জানান, নিজেকে thanks জানান। এই গ্র্যাটিটিউডের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু অর্জন করতে পারি জীবনে। কন্টিনিউ করুন, দেখবেন এক মাসের মধ্যেই আপনি আগের মানুষ থেকে অনেক পরিবর্তন হয়ে গেছেন, অনেক ভালো আছেন। হ্যাঁ, এবার একটি বলবো অ্যাঞ্জেল নাম্বার, যে অ্যাঞ্জেল নাম্বারটি ওসিডির জন্য ভীষণভাবে উপকারী। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন কিভাবে? অ্যাঞ্জেল নাম্বার যেটি আছে সেটি ব্লু কালি দিয়ে যারা ডান হাত দিয়ে কাজকর্ম করেন তারা অবশ্যই বডির বাঁ দিকে যে কোনো জায়গায় বা ডান হাতে লিখতে পারেন। যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তারা শরীরে ডান হাতে বা ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখে দিন রোজ একবার করে, স্নানের আগে বা পরে যখন খুশি করতে পারেন। সঙ্গে যে জলের বোতলটা আছে যেটা থেকে আপনি জল পান করেন রোজ, সেই জলের বোতলের গায়ে লিখে রাখুন নাম্বারটির নিচের দিকে, এবং লেখার পর সেই জল সবসময় পান করতে থাকুন। আর 3 বেলা 3 মিনিট মিনিমাম 2 থেকে 3 মিনিট করে জপ করুন সিঙ্গেল ডিজিট ধরে ধরে এই অ্যাঞ্জেল নাম্বারটি। দারুণ রেজাল্ট পাবেনই পাবেন, খুব কম সময়ের মধ্যেই দেখবেন খুব স্ট্রং রেমিডিস এটা করে দেখুন, আপনি আগের থেকে অনেক ভালো থাকবেন। হ্যাঁ, অ্যাঞ্জেল নাম্বারটি কি? অ্যাঞ্জেল নাম্বারটি হলো 30842347। এই নাম্বারটি জপ করবেন কিভাবে?
30842347, আবার একটু স্পেস মানে একটু ফাঁকা রাখলেন, 30842347, 30842347। এইভাবে আপনি জপ করতে শুরু করুন, কন্টিনিউ করুন, দেখবেন আপনার যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। সঙ্গে অবশ্যই আবারও বলছি, reiki শিখে নিন। অনলাইন বা অফলাইনে আমার কাছে ক্লাস হয়, অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা আমার কাছে সরাসরি ক্লাস করতে পারেন। মাত্র দুদিনের একটি কোর্স করে আপনি কিন্তু নিজে বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন। সারা বছর আমার সাপোর্ট পাবেন, তাতেও কিন্তু আপনি অনেক বেটার লাইফ বিলং করবেন, এটুকু কথা দিতে পারি। তো বন্ধুরা, আজ আর নয়, আজ এই পর্যন্ত। যারা একদম নতুন এই চ্যানেলে, তাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাবো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অবশ্যই টাচ করে পরবর্তী সময়ের জন্য নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। আর যারা সবসময় সঙ্গে রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাবো। আজ চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।